Upper primary TET এবং টেট এক্সাম, তার সাথে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম, এই তিনটে এক্সামের জন্য প্রস্তুতি আমি কখন এবং কিভাবে নিচ্ছি এবং কিভাবে আমি সময় নিয়ে পড়ছি, আজ আমি তোমাদের সাথে সেই বিষয়ে আলোচনা করব। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো আমি একসাথে একই দিনে তিনটে এক্সামের জন্য কিভাবে প্রস্তুতি নিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো সকালবেলায় আমি চা আর বিস্কুট খেয়ে পড়তে বসেছি কিন্তু ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য। তো আমি ফার্স্ট জিকেটা পড়ছিলাম। তো আমি একদিনে একটা একটা সাবজেক্টই পড়ি, ঠিক আছে? ধরো আমি কোনো দিন হচ্ছে বাংলাটা পড়লাম, নাহলে হয়তো কোনো দিন ইংরেজি, এই সরি জীবনবিজ্ঞানটা পড়লাম, নাহলে কোনো দিন ইতিহাসটা পড়লাম, এই নিয়ে এরকম করে পড়ি। মানে এইভাবে সকালবেলায় আমার শুরুটা হয়। তো জিকেটাই আমি সবসময় একটু বেশি পড়ি, কারণ আমার যেহেতু এর আগে কোনো দিন প্রিপারেশান নিইনি, সেহেতু মানে জিকেটা সেই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকটাই বলবো আমি, মাধ্যমিকের সময় সেই পড়েছি। তো সেহেতু প্রিপারেশানটা আমার অনেকটাই নিচে, ঠিক আছে? অনেক বছর পর আমি পড়া শুরু করেছি আবার নতুন করে। তো যাই হোক, তারপরে আমি এই যে খাবারটা খেতে চলে এসেছি, আর আজকের সকালের খাবার ছিল এটা। আর তারপরে দেখো পাবদা মাছ এনেছে আজকে, আজকে রান্না হবে। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু আমি আধা ঘন্টা মতন রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে আমি পড়তে বসে গেছি আবার সেই ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য জিকেগুলোই করছি। আমি এখন একটু ইম্পর্টেন্টগুলো দাগিয়ে নিচ্ছি।
দন্তধ্বনি, এই ধ্বনিগুলি উচ্চারণের সময় জিভের সঙ্গে দন্ত বা দাঁতের স্পর্শ ঘটে, তাকে বলা হয় দন্তধ্বনি, যেমন ত, থ, দ, ধ, যন্তের ন। ওষ্ঠধ্বনি কি? এই ধ্বনি উচ্চারণের সময় ওষ্ঠের সঙ্গে অধরের স্পর্শ ঘটে, তাকে ওষ্ঠধ্বনি বলে, যেমন কি প, ফ, ব, ভ, ম, প, ফ, ব, ভ, ম, প, ফ, ব, ভ, ম।
এরপর দেখো আমি কিন্তু আপার প্রাইমারি টেটের জন্য এই যে ধ্বনিতত্ত্বর এই নোটটা পড়ছিলাম, এটা আমাদের স্যার দিয়েছেন, আর এখান থেকে পড়ছিলাম। আর আমাদের পুরো ধ্বনিতত্ত্বটা কভার হয়ে গেছে বলে স্যার বলেছেন যে বুধবার দিন একটা মক টেস্ট নেবে, সেই জন্য আরেকটু জোরদার দিয়ে পড়াশোনা চলছে। তো দেখতেই পেলে সকাল থেকে কিন্তু আমি W B S S C group C group D এর জন্য পড়লাম। এরপর কিন্তু আমি ধ্বনিতত্ত্বটা শুরু করেছি, মানে একটু পড়ে নিচ্ছি। আর যদিও বা তোমরা সকলেই জানো যে টেট এবং আপার প্রাইমারি টেট কিছুটা সিলেবাস একই, শুধু পরিবেশবিদ্যা আর এদিকে হচ্ছে অঙ্ক, এই দুটো বাদ দিয়ে কিন্তু মোটামুটিভাবে সবই একই। তাই জন্য আমার ধরতেই পারি যে আমি ধরে নিতেই পারি যে আমার টেটের জন্য কিন্তু আমি প্রিপারেশানটা নিচ্ছি, এই আর কি।
এইমাত্র আমি স্নান করে উঠলাম আর আমার কিন্তু পড়াও হয়ে গেছে। তো ভাবলাম এখন তো খাওয়া দাওয়া একটু পরে করবো। তো এখন আমি একটা কাজ করে নিই, সেটা হচ্ছে আমি এমসিকিউ কোশ্চেনগুলো একটু দাগিয়ে নিই, যাতে আমি রাত্রিবেলায় একটু সময়টা কম লাগে আমার পড়তে পারি, সময়টা আমার না যায়। তো সেই জন্য আমি এখন একটু দাগিয়ে নিচ্ছি বইটা।
এই যে এটাই আমার কাজ, আমি এই যে দাগিয়ে নিচ্ছি বইগুলো, ফালতু ফালতু আমি করবো তো ওই জন্য দাগিয়েই নিচ্ছি বইগুলো। এই দেখো এমসিকিউ আছে, তো সেই জন্য আমি দাগিয়ে নিচ্ছি, কী করবো, চলো বইগুলো একটু দাগিয়ে নিই।
আর এরপরে আজকের দুপুরের মেনু ছিল এই যে পাবদা মাছ দিয়ে পোস্ত আর আলু পেঁয়াজ ফুলকো ভাজা, আর এদিকে হচ্ছে পুঁইয়ের ডাঁটা আর কচু দিয়ে একটা তরকারি হয়েছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন একটু ঘুমোবো, কারণ না ঘুমোলে আমি রাত্রিবেলা পড়তে পারি না। তো সেই জন্য আমি এখন চলো একটু ঘুমিয়ে নিই, আবার ঘুম থেকে উঠে পড়তে বসবো। তো চলো এখনকার মতন টাটা। হ্যালো, তো ঘুম থেকে উঠলাম, দেখো অনেক রাত্রি মনে হচ্ছে কিন্তু অনেক বাজেনি, এখন সাড়ে পাঁচটা বাজলো। তো এখন ঘুম থেকে উঠলাম, আমি এখন একটু ছাদে যাবো, একটু ফ্রেশ হয়েও নিয়েছি, তারপর আমি পড়তে বসবো। তো চলো এখন একটু ছাদে যাই, একটু ভালো লাগে ছাদে যেতে।
এরপর দেখো আমি ছাদে একটু দাঁড়িয়েছিলাম, তারপর আমি কিন্তু চলে এসেছি পড়তে। তারপর পড়া একটু করার পর তারপরে বাবা এসে চা করলো, সেটা একটু খেয়ে নিলাম।
হ্যালো, তো এখন হচ্ছে আমি আপার প্রাইমারি টেটের জন্য বাংলা ব্যাকরণ পড়ছি ধ্বনিতত্ত্ব। এর কারণ হচ্ছে সামনে বুধবার, এই বুধবার, তো এই বুধবারে হচ্ছে আমাদের প্রাইভেটে মক টেস্ট নেবে ব্যাকরণের ধ্বনিতত্ত্বের উপর, তো সেই জন্য তো পড়তে তো বসেই পড়েছি অনেকক্ষণ আগে, তো ভাবলাম ভিডিওটা করা হয়নি, তো চলো এখন একটু করে নিই ভিডিওটা। এখনই এইমাত্র চা খেয়ে আসলাম। তো আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে ভাইফোঁটা উপলক্ষে আমার কাকার ছেলে, তো সে খুব ছোটই, মাধ্যমিক দেবে, তো সে আমাকে এই সুন্দর কুর্তিটা গিফট করেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই কুর্তিটা কালারটা ঠিক ভিডিওতে হয়তো ভালো মানে অতটা ইয়ে আসছে না, কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এই কুর্তিটা গিফট করেছে, তোমাদেরকে একবার এটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, খুব সুন্দর কিন্তু কুর্তিটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো এই হচ্ছে কুর্তি, তো তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি পড়বো ধ্বনিতত্ত্ব, ধ্বনি পরিবর্তনের রীতি। চলো পড়ে নিই।
এরপর সন্ধ্যাবেলায় আপার প্রাইমারি টেটের জন্য ধ্বনিতত্ত্বটা শুরু করেছি। তো ধ্বনিতত্ত্ব তোমরা অনেকেই ভাবতে পারো সকালে তো আমি আবার করেছি একবার ধ্বনিতত্ত্ব, আবার কেন করছি? দেখো আমি যেহেতু প্রথমবার আপার প্রাইমারি টেট এবং প্রাইমারি টেটের জন্য প্রথমবার প্রিপারেশান নিচ্ছি, তাই কিন্তু আমার কাছে অনেকটাই কঠিন মনে হচ্ছে ব্যাকরণগুলো। তো সেই জন্য কিন্তু দেখো যতটা সহজ মনে হয় ব্যাকরণ ততটা কিন্তু সহজ নয়, বারবার গুলিয়ে যাচ্ছে, সমস্ত কিছুটা পড়ছি পড়েও যেন মনে হচ্ছে গুলিয়ে যাচ্ছে। তো এইভাবে মুখস্থ করতে হচ্ছে। তারপর আমি একটা খাতা নিয়েছি, আমি নিজে ইউটিউবে ক্লাস দেখে নোট তৈরি করছি। যেহেতু আমার একটাই ফোন, সেহেতু তোমাদের সাথে তো তোমাদেরকে দেখাতে পারছি না, আমি জাস্ট ভিডিওর জন্য এটা করলাম তাই। তো যাই হোক, এখন আমি এগুলো একটু লিখে নেব, লেখার পর আমার আপার প্রাইমারি টেটটা হয়ে যাবে। এরপর দেখো আমি পড়ছিলাম আবার অন্য একটা W B S S C group C group D এর জন্য অন্য আর একটা বই, সেখান থেকে আমি পড়ছিলাম কিন্তু ফিজিক্যাল সায়েন্সটা। তো সেখান থেকে আমি কোশ্চেনগুলো করে নিচ্ছিলাম, এমসিকিউ কোশ্চেনগুলো। আর তোমাদেরকে আমি বলেছি যে আমি কিন্তু তোমাদের সাথে খুব শীঘ্রই বেসিক যে মানে নোটসগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সামনের এক তারিখ থেকে শুরু করব, ঠিক আছে? তো এই ছিল আমার পড়ার টাইম টেবিল। তো আজকেকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।